Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি জেনারেল বা পাশে থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে MDC 3 বা CC3 পেপারটি রয়েছে প্রাচীন ও আদি মধ্যযুগের ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, মৌর্য শাসন ব্যবস্থা বা মৌর্য প্রশাসনিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো কি? এই প্রশ্নটি 10 নম্বর বা 20 নম্বরে তোমাদের পরীক্ষায় আসতে পারে। তাই এই প্রশ্নটি নিয়ে বিশদে আলোচনা করব এবং আলোচনার শেষে তোমাদের সামনে এর উত্তরপত্রটি অর্থাৎ 20 নম্বরের নোটস বা 10 নম্বরের যে নোটসটি রয়েছে সেটিও তুলে ধরবো। তো চলো শুরু করি আজকের ক্লাসের মূল আলোচনার বিষয়কে একবার বোর্ডে দেখে নিই। BA history general third sem MDC বা CC3। প্রশ্ন হচ্ছে মৌর্য প্রশাসন ব্যবস্থার মূল বৈশিষ্ট্য। মৌর্য সাম্রাজ্য ভারতবর্ষের প্রথম সাম্রাজ্য মৌর্য সাম্রাজ্য। চন্দ্রগুপ্ত মৌর্য এই মৌর্য বংশ প্রতিষ্ঠা করেন। তিনি একজন দিগ্বিজয়ী বীর ছিলেন। শুধু বীর ছিলেন না, তিনি একটা সুন্দর শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন। একটা বড় সাম্রাজ্যকে চালাতে গেলে যেভাবে সমগ্র সাম্রাজ্যটাকে চালাতে হয় বিভিন্ন কর্মচারীর মধ্য দিয়ে, বিভিন্ন ডিপার্টমেন্ট বা বিভিন্ন বিভাগ, শাসন বিভাগ তৈরি করে, আইন, শাসন, বিচার, এইভাবে তিনি একটা সুন্দর শাসন ব্যবস্থা গড়ে তোলেন। এবং দেখা যাচ্ছে যে ইংরেজ শাসন শুরু হওয়ার পর ভারতবর্ষে সেই ব্রিটিশ পিরিয়ড যখন শুরু হয় তখন ইংরেজরা এদেশে এসে সুন্দর একটা শাসন ব্যবস্থা তৈরি করেন। তার আগে কিন্তু সর্বোৎকৃষ্ট শাসন ব্যবস্থা বলতে মৌর্য যুগের শাসন ব্যবস্থার কথা বলা যায়। মুঘল যুগে আকবরের সময় একটা সুন্দর শাসন ব্যবস্থা গড়ে উঠেছিল, আকবর তৈরি করেছিলেন সারা দেশে একটা সুশৃঙ্খল শাসন ব্যবস্থা। কিন্তু ডক্টর ভিনসেন্ট স্মিথ তিনি বলছেন যে আকবরের শাসন ব্যবস্থার থেকেও উন্নত ছিল মৌর্য শাসন ব্যবস্থা। তাহলে আক্ষরিকভাবে দেখলে কি দাঁড়ায় না, ইংরেজ শাসনের আগ পর্যন্ত 1757 সাল পর্যন্ত সেই প্রাচীন কালে প্রায় 2000 বছরের ইতিহাসে দেখা যায় যে একমাত্র এই মৌর্য শাসন ব্যবস্থা ছিল সব থেকে উৎকৃষ্ট শাসন ব্যবস্থা। তা কি ছিল সেই শাসন ব্যবস্থায়, সেই সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করব। তা মৌর্য শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে গেলে আগে দেখতে হবে আমরা কোন সোর্সের মাধ্যমে জানতে পারি মৌর্য শাসন ব্যবস্থা। বিভিন্ন উপাদান রয়েছে। মৌর্য যুগের শ্রেষ্ঠ গ্রন্থ কৌটিল্যের অর্থশাস্ত্র, মেগাস্থিনিসের ইন্ডিকা, অশোকের বিভিন্ন শিলালিপি, দিব্যবদান নামক বৌদ্ধ গ্রন্থ, এছাড়া গিরনার শিলালিপি থেকেও আমরা মৌর্য যুগের ইতিহাস জানতে পারি। এই ইতিহাস থেকে আমরা এটা জানতে পারি যে মৌর্য শাসন ব্যবস্থা ছিল একটি কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা, অর্থাৎ একটা কেন্দ্র থেকে, রাজধানী থেকে, রাজা যে রাজধানীতে রাজত্ব করতেন সেই রাজধানী থেকে সমগ্র দেশের শাসন ব্যবস্থাকে পরিচালনা করা হতো কঠোরভাবে, বিভিন্ন কর্মচারীর মাধ্যমে এই সমগ্র শাসন ব্যবস্থা রাজা পরিচালনা করতেন। তাই এই শাসন ব্যবস্থাকে বলা হয় কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা। এমনটাই দাবি করেছেন সেই মেগাস্থিনিস, যে মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় এসেছিলেন গ্রিক দূত সেলুকাসের রাজা সেলুকাসের দূত হিসেবে, এবং ইন্ডিকা গ্রন্থ লিখেছিলেন। তো সেই সময়কার এক গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন মেগাস্থিনিস। তিনি উল্লেখ করে গেছেন যে মৌর্য শাসন ব্যবস্থা ছিল সম্পূর্ণভাবে কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা। যদিও পরবর্তীকালে এটা নিয়ে রমিলা থাপার, বাটন স্টাইন এনাদের মধ্যে তর্ক বিতর্ক মতানৈক্য আছে, তবে মৌর্য সাম্রাজ্য কেন্দ্রীভূত ছিল এমনটাই সমস্ত ঐতিহাসিকরা পরবর্তীকালে মেনে নিয়েছেন, যাকে বলা হয় সেন্ট্রালাইজড বিউরোক্রাসি, অর্থাৎ কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা। এখন এটা কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা থাকলেও মৌর্য শাসন বা প্রশাসনকে অনেকগুলি ভাগে ভাগ করা যায়, এবং তাই ছিল সমগ্র মৌর্য সাম্রাজ্যকে শাসন করার জন্য তিনটি একক ছিল। একটা ছিল কেন্দ্রীয় শাসন, যেটা রাজধানীতে বসে করা হতো, কেন্দ্রীয় অঞ্চলের শাসন। আরেকটি ছিল বিভিন্ন প্রদেশ। মৌর্য সাম্রাজ্যকে পাঁচটি প্রদেশ বা রাজ্যে ভাগ করা হয়েছিল। এই পাঁচটি প্রদেশের জন্য আলাদা আলাদা শাসন ব্যবস্থা ছিল এবং বিভিন্ন প্রদেশ পাল বা ওই রাজ্যের যিনি শাসনকর্তা, যাকে নিয়োগ করা হতো, তিনি ওই রাজ্যকে শাসন করতেন। আর ছিল দেশের মধ্যে স্থানীয় শাসন, এই যে গ্রামগুলো, অসংখ্য গ্রাম নিয়ে সাম্রাজ্যটা গঠিত ছিল, তাই গ্রামগুলোর শাসন ছিল আলাদা এবং স্বায়ত্ত শাসন ছিল, অর্থাৎ গ্রামগুলি ছিল স্বশাসিত, গ্রামের গ্রাম প্রধানরাই গ্রাম শাসন করতেন। এছাড়া আলাদাভাবে অনেকগুলো নগর আমরা মৌর্য যুগে দেখতে পাই, অনেক নগরের অস্তিত্ব। নগরগুলো শাসন করার জন্য আলাদা পৌরসভা ছিল। আধুনিককালে যে আমরা পৌরসভা দেখি, পৌর বোর্ড দেখি, সেরকম পৌরসভার দ্বারা নগরগুলি শাসন করা হতো। তাহলে এই চারটি ভাগে আমাদেরকে এই মূল প্রশ্নটা কিন্তু আলোচনা করতে হবে। তাহলে সমগ্র সাম্রাজ্য অনেকগুলি প্রদেশে ভাগ ছিল, প্রদেশগুলি আবার বিষয় বা আহর, আহর মানে এখানে বা বিষয় মানে জেলা, একটা রাজ্যের মধ্যে অনেক জেলা থাকে, বর্তমানকালেও তাই রয়েছে। তা দেখো, প্রাচীনকালের এই সিস্টেমটা আধুনিক কালেও কিন্তু এখনো চালু, এই পথ দেখিয়ে দিয়ে গেছেন মৌর্যরা। প্রদেশ, অনেকগুলো প্রদেশে ভাগ, বলা যায় পাঁচটি প্রদেশে ভাগ ছিল। প্রদেশগুলি আবার জেলায় ভাগ ছিল, জেলাগুলোকে বলা হয় আহর বা বিষয়। এছাড়া জেলাগুলি আবার অনেকগুলি গ্রাম নিয়ে গঠিত হয়েছিল, গ্রামের শাসনকর্তা ছিলেন গ্রামিক। তো এইভাবে গ্রাম, তার উপরে জেলা, তার উপরে হচ্ছে একটা প্রদেশ এবং অনেকগুলি প্রদেশ নিয়ে একটা সাম্রাজ্য। এটাই ছিল মৌর্য সাম্রাজ্যের যে কাঠামো, সেই কাঠামোটি। এবার দেখো আমরা যে কেন্দ্রীয় শাসন নিয়ে আলোচনা করব, কেন্দ্রীয় শাসন, প্রাদেশিক শাসন, স্থানীয় শাসন এবং নগরের শাসন, এই চারটি মূল বিষয় ছিল শাসন ব্যবস্থা। তা প্রথমে আমরা কেন্দ্রীয় শাসন নিয়ে আলোচনা করছি। কেন্দ্রীয় শাসন বলতে রাজধানীতে যে শাসনটা হতো, রাজধানীতে শাসন করতেন কে? রাজা। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে যে রাজার ক্ষমতা, কেন্দ্রীয় শাসন হতো রাজা পরিচালনা করতেন এবং বিভিন্ন কর্মচারীর মাধ্যমে পরিচালনা করতেন। তাই এখানে বলা হচ্ছে যে রাজার ক্ষমতা, তা রাজার ক্ষমতা খুবই ছিল, সর্বশক্তিমান ছিলেন রাজা। এই জন্য মেগাস্থিনিস বলেছেন যে কেন্দ্রীভূত আমলাতন্ত্র।
এবং রাজা আইন, শাসন, বিচার সমস্ত ক্ষেত্রে তিনি ছিলেন সর্বাধিনায়ক এবং তিনি যে শাসন পরিচালনা করতেন বিভিন্ন কর্মচারীর মাধ্যমে, যেমন মন্ত্রী ছিল, সর্বোচ্চ উচ্চ পদাধিকারী যে কর্মচারী তাকে বলা হয় মন্ত্রীন। এই মন্ত্রীন কিন্তু নিয়োগ করা হতো যোগ্যতার ভিত্তিতে। অর্থশাস্ত্র থেকে জানা যায় রীতিমতো পরীক্ষার মাধ্যমে, এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে, যোগ্যতা যাচাইয়ের মাধ্যমে এই সর্বোচ্চ পদাধিকারী মন্ত্রীন পদে নিয়োগ করা হতো। এরপরে ছিল মন্ত্রী পরিষদ। অনেকগুলো মন্ত্রীকে নিয়ে একটা পরিষদ ছিল, অর্থাৎ পরামর্শদাতা সভা, যেমন আমরা বলি প্রধানমন্ত্রীর ক্যাবিনেট মিশন। তো ঠিক আছে, সেই ক্যাবিনেটের মতোই এখানেও কিন্তু রাজাকে পরামর্শ দেওয়ার জন্য মন্ত্রীদের একটা পরিষদ ছিল। অবশ্যই এই মন্ত্রী পরিষদের পরামর্শ মানা বা না মানা এটা রাজার ইচ্ছাধীন ব্যাপার ছিল, তবে মন্ত্রী পরিষদ ছিল। তাহলে সর্বোচ্চ পদাধিকারী ছিলেন কে? মন্ত্রী। তারপরে কারা ছিল? মন্ত্রী পরিষদ। এরপরে ছিল সচিব, এক একটা বিভাগের প্রধান সচিব ছিলেন। অধ্যক্ষ ছিলেন বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরের অধিকর্তা অধ্যক্ষ, যেমন নগরাধ্যক্ষ, দুর্গাধ্যক্ষ, বলাধ্যক্ষ। বল মানে এখানে সামরিক প্রধান, হ্যাঁ, নগরাধ্যক্ষ নগরের প্রধান, দুর্গাধ্যক্ষ দুর্গের প্রধান, আকরাধ্যক্ষ খনির প্রধান, হ্যাঁ, বনাধ্যক্ষ বনের প্রধান। এরকম বিভিন্ন অধ্যক্ষ ছিল, সচিব ছিল। এছাড়াও অনেক কর্মচারী ছিল, নিচু স্তরের কর্মচারী, যেমন কর্ণিক হিসাবপত্র রাখতেন, পুরোহিত ধর্মের ব্যাপারটা দেখতেন, দৌবারিক নগর দুর্গপাল বলা যায়, প্রতিবেদক সংবাদপত্র আদান প্রদান করতেন, গুপ্তচর গুপ্ত খবর আদান প্রদান করতেন। এরকম বিভিন্ন কর্মচারীর অস্তিত্ব দেখা যায়। এইসব কর্মচারীর সাহায্যে এছাড়া অশোক একটা নতুন কর্মচারী নিয়োগ করেছিলেন মহামাত্র। মহামাত্রদের মধ্যে অনেক ভাগ ছিল। ধর্ম মহামাত্র যিনি ধর্মের ব্যাপারটা দেখতেন, স্ত্রী মহামাত্র যিনি মহিলাদের মধ্যে বিভিন্ন সমস্যার সমাধান করতেন। হ্যাঁ, তা এই মহামাত্র নামক কর্মচারী অশোক পরবর্তীকালে নিয়োগ করেন। তাহলে অনেকগুলো কর্মচারীর নাম পেলাম: মন্ত্রী, মন্ত্রী পরিষদ, সচিব, অধ্যক্ষ, এরপরে আছে সমাহর্তা, যিনি একটা জেলার প্রধান শাসনকর্তা ছিলেন, সমাহর্তা। এছাড়া ছিল সন্নিধাতা, যিনি রাজস্ব আদায়কারী ছিলেন। এছাড়া ছিল দুর্গপাল, প্রতিবেদক, ঘোষক, দৈবারিক, পুরোহিত, প্রতিবেদক, গুপ্তচর, অসংখ্য কর্মচারী। এই কর্মচারীদের সাহায্যে রাজা কেন্দ্রীয়ভাবে শাসন পরিচালনা করতেন সমগ্র দেশে। এসব কিছু নিয়েই কিন্তু কেন্দ্রীয় শাসন ব্যবস্থা। এরপরে দেখো রয়েছে প্রাদেশিক শাসন ব্যবস্থা, প্রদেশ। তা আগেই বললাম মৌর্য যুগে 5টি প্রদেশ ছিল।
অবশ্য চন্দ্রগুপ্ত মৌর্য যখন শাসন ব্যবস্থা গড়ে তোলে তখন প্রদেশ ছিল 4টি। পরবর্তীকালে অশোক কলিঙ্গ প্রদেশটা জয় করেন, তার ফলে 4-এর জায়গায় 5টি প্রদেশ হয়। তো সেই 5টি প্রদেশ কি রয়েছে? প্রথমে রয়েছে উত্তরাপথ। 5টি প্রদেশের প্রথম পথ উত্তরাপথ, যার রাজধানী ছিল তক্ষশিলা, উত্তর পশ্চিম ভারতের তক্ষশিলা, এই জায়গাটার রাজ্যের নাম ছিল উত্তরাপথ। এবার আছে দক্ষিণাপথ। দক্ষিণাপথের রাজধানী ছিল সুবর্ণগিরি। এছাড়া ছিল অবন্তী, যার রাজধানী ছিল উজ্জয়িনী। ছিল প্রাচ্য দেশ, মানে বাংলাদেশের কথা বলা হচ্ছে, যার রাজধানী ছিল পাটলিপুত্র। আর ছিল কলিঙ্গ, অশোক যেটা জয় করে তার রাজধানী ছিল তোরসালি। এই 5টি প্রদেশ উত্তরাপথ, দক্ষিণাপথ, অবন্তী, প্রাচ্যদেশ এবং কলিঙ্গ। এই 5টি প্রদেশের আলাদা আলাদাভাবে পৃথক পৃথকভাবে শাসন ব্যবস্থা ছিল এবং এই প্রদেশগুলির একজন প্রধান শাসনকর্তা ছিলেন, যাকে বলা হতো প্রদেশপাল বা কুমার বলা হতো। সাধারণত রাজ পরিবারের অর্থাৎ সম্রাটের পুত্ররা এই সব রাজ্যগুলির শাসনকর্তা হিসেবে নিয়োগ হতেন, অর্থাৎ রাজকুমাররা এই প্রদেশের শাসনকর্তা হতেন এবং রাজার ঘনিষ্ঠ ব্যক্তি ছাড়া এই প্রদেশগুলির শাসনকর্তা কেউ হতে পারতেন না। এবং এই প্রদেশগুলির শাসন ব্যবস্থা ছিল কিন্তু বিকেন্দ্রীভূত। রাজা যে সবসময় এখানে সরাসরি প্রত্যক্ষভাবে শাসন করতেন তা নয়, এই অঞ্চলগুলির শাসন অনেকটা এই প্রদেশ পালের উপরে ছেড়ে দেওয়া হয়েছিল। এবং প্রদেশ পালও কেন্দ্রীয় সরকারের মতো নিজস্ব একটা সরকারও কিন্তু এই রাজ্যে তৈরি করেছিলেন। তারও মন্ত্রী ছিল, মন্ত্রী পরিষদ ছিল, তারও দৌবারিক, পুরোহিত, প্রতিবেদক, গুপ্তচর, তারও কিন্তু একটা আলাদা একটা রাজ্য স্তরে আলাদা একটা শাসন কাঠামো ছিল এবং একটা আলাদা মন্ত্রী বা তার কর্মচারী নিয়ে একটা আলাদা ব্যবস্থা ছিল। যেমনটা কেন্দ্রে রয়েছে, সম্রাট যেমনটা করছেন, ঠিক সেরকম অনুরূপ রাজ্যেও কিন্তু একটি আলাদা শাসন বিভাগ ছিল। এছাড়া দেখো, এরপরে আসছে যে স্থানীয় শাসন। স্থানীয় শাসন বলতে গ্রাম, একেবারে সর্বনিম্ন একক কি? গ্রাম। গ্রামের যিনি শাসনকর্তা তাকে বলা হতো গ্রামিক, এবং গ্রাম্যবাদীন যিনি থাকতেন তিনি হচ্ছেন গ্রামের বিবাদের মীমাংসা করতেন। অনেকগুলি গ্রাম নিয়ে গড়ে উঠত আহর বা বিষয়, যাকে আমরা বলছি জেলা। তাহলে স্থানীয় শাসন বলতে এখানে গ্রামকে বোঝায়। অনেক সময় দেখা যায় যে 10টি গ্রাম বা 5টি গ্রাম নিয়ে এক একটা পঞ্চায়েত মতো এরিয়া গড়ে উঠতো, ব্লক গড়ে উঠতো। এর শাসনকর্তা অর্থাৎ এই 10টি বা 5টি গ্রামের যিনি শাসনকর্তা তাকে বলা হতো গোপ। তাহলে একেবারে গ্রামের শাসনকর্তা গ্রামিক, তার উপরে 10টি গ্রামের যিনি শাসনকর্তা তাকে বলা হতো গোপ। আর গোপের উপরে কি ছিল? একটা জেলা। এক একটা জেলার শাসনকর্তা ছিল সমাহর্তা। তাহলে স্থানীয় স্তরে গ্রামিক, তার উপরে গোপ, তার উপরে সমাহর্তা, এবং সমাহর্তার উপরে ছিলেন কুমার বা প্রদেশপাল, আর প্রদেশপালের উপরে ছিলেন সম্রাট। এই কিন্তু মূল শাসনকর্তাদের নাম বললাম। সম্রাট, তার অধীনে প্রদেশের প্রদেশপাল, তার অধীনে জেলার শাসনকর্তা সমাহর্তা, তার অধীনে 10টি গ্রামের শাসনকর্তা গোপ, গোপের অধীনে গ্রামের শাসনকর্তা গ্রামিক। তো এইভাবে একটা সুন্দর একটা সুশৃঙ্খল ব্যবস্থা মৌর্য যুগে কিন্তু গড়ে ওঠে। এরপর আসি পৌর শাসন। পৌর মানে পুরসভা, বিভিন্ন শহরগুলিতে আমরা পৌরসভার অস্তিত্ব দেখি। তা মৌর্য যুগে আশ্চর্যের বিষয়, এত প্রাচীনকালে, আজ থেকে কয়েক হাজার বছর আগেকার একটা সাম্রাজ্য, ভারতবর্ষের প্রথম সাম্রাজ্য মৌর্য সাম্রাজ্য, সেখানেও সুন্দর সুশৃঙ্খল পৌর শাসন ব্যবস্থার অস্তিত্ব লক্ষ্য করি। কারণ মৌর্য যুগে অনেক নগর ছিল, যেমন তক্ষশিলা, উজ্জয়িনী, সুবর্ণগিরি, পুণ্ড্রবর্ধন, কৌশাম্বী, শ্রাবস্তি, এরকম একাধিক নগর আছে। পাটলিপুত্র সর্বোপরি রাজধানী যেটা পাটলিপুত্র। এইসব নগরগুলির শিক্ষা, স্বাস্থ্য, জল নিকাশি ব্যবস্থা এগুলোকে তদারকি করার জন্য আলাদা একটা পৌরসভা বা পৌর বোর্ড ছিল, যে বোর্ড ওই নগরটার শাসন ব্যবস্থা পরিচালনা করতেন। তাই এক্ষেত্রে একটা প্রশ্ন উঠে আসে পাটলিপুত্রের কথা, যেটা মূল রাজধানী, সে পাটলিপুত্রের শাসন ব্যবস্থাটা কেমন ছিল, এটা একটা প্রশ্ন উঠে আসে। তা পাটলিপুত্রের শাসন ব্যবস্থা সম্পর্কে মেগাস্থিনিস তার ইন্ডিকা গ্রন্থে ডিটেলস আলোচনা করেছেন। তিনি বলেছেন যে এই পাটলিপুত্র যেটা রাজধানী, তার এরিয়া বা সেটি 9.5 মাইল লম্বা ছিল, 2.5 মাইল প্রস্থ ছিল, মানে বিরাট বড় নগর। এবং এই নগরকে পরিচালনা করার জন্য 30 জন সদস্যের একটা পৌরসভা ছিল। পৌরসভার সদস্য সংখ্যা কত ছিল? 30 জন। এবং 6 জন ব্যক্তিকে নিয়ে নিয়ে 5টি বিভাগ ছিল। 30 জন মানুষের 5টি বিভাগ, তাহলে এক একটা বিভাগে 6 জন করে পড়ে। এবং এই 5টি বিভাগ 5টি আলাদা আলাদা বিষয় তদারকি করতেন। কেউ কোনো বিভাগ হয়তো জন্ম মৃত্যুর হিসাব রাখতেন, কেউ ব্যবসা বাণিজ্য তদারকি করতেন, কেউ শিল্প বাণিজ্য তদারকি করতেন, কেউ কর আদায় করতেন, কেউ জল নিকাশি ব্যবস্থা তদারকি করতেন, কেউ বিদেশিদের আনাগোনা লক্ষ্য রাখতেন, কেউ জন্ম মৃত্যুর হিসাব রাখতেন। এইভাবে আধুনিক কালেও আমরা যেমন দেখি পৌরসভার বিভিন্ন বিভাগ রয়েছে, এক একটা বিভাগ এক এক রকম কাজ করে। তা পাটলিপুত্রের শাসন ব্যবস্থার ক্ষেত্রেও আমরা এখানে 5টি বিভাগ দেখতে পাই এবং এই 5টি বিভাগ আলাদা আলাদা বিষয় কিন্তু তদারকি করতেন। তো এই ছিল মৌর্য শাসন ব্যবস্থা, যেখানে কেন্দ্রীয় শাসন, প্রাদেশিক শাসন, স্থানীয় শাসন এবং পৌরসভা বা নগর, বিভিন্ন নগরের যে শাসন ব্যবস্থা, এই 4টি বিষয় আলোচনা করতে হবে। কিন্তু এর বাইরেও আরো অনেকগুলো বিভাগ ছিল এই মৌর্য শাসন ব্যবস্থার মধ্যে। যেমন এখানে প্রথমে বলা যায় গুপ্তচর ও সামরিক বিভাগ। তা সামরিক বিভাগ বলতে চন্দ্রগুপ্ত মৌর্য তো বিরাট বড় সেনাবাহিনী ছিল, প্রায় 5-6 লক্ষ সেনা ছিল তার। এই সেনাকে তিনি 6টি ভাগে ভাগ করেন: হস্তি বাহিনী, রথ বাহিনী, অশ্বারোহী বাহিনী, পদাতিক বাহিনী, গোলন্দাজ বাহিনী, এরকম বিভিন্ন ভাগ ছিল, তীরন্দাজ বাহিনী এবং রসদপত্র সংগ্রহ করা বা পরিবহন করার একটা বাহিনী। তা সেখানেও মানে সামরিক ব্যবস্থার ক্ষেত্রেও তিনি একটা সুন্দর সুশৃঙ্খল কাঠামো গড়ে তুলেছিলেন। এবং গুপ্তচর, অসংখ্য গুপ্তচর নিয়োগ করেছিলেন রাজা, মানে গুপ্তচরের দেশ ছেয়ে গিয়েছিল। একটা গুপ্তচরের পিছনে তিনি আরেকজন গুপ্তচরকে নিয়োগ করতেন, যাতে যে খবরটা গুপ্তচর আনছেন সেটা যেন সঠিক হয়। একই বিষয়ের পরে তিনি বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু গুপ্তচর নিয়োগ করতেন, যাতে সঠিক খবর পাওয়া যায়। তা মৌর্য যুগের গুপ্তচর ব্যবস্থারও একটা প্রশ্ন, একটা বড় টিকা প্রশ্ন, অনার্সের ক্ষেত্রে আসে প্রশ্নটা। এবং সেখানে বিভিন্ন টাইপের আমরা গুপ্তচর দেখি। কেউ হয়তো ভিক্ষুকের বেশে গুপ্তচরের বৃত্তি করছেন, কেউ সন্ন্যাসীর বেশে, কেউ ছাত্রের বেশে, কেউ বারবনিতার বেশে, কেউ ব্যবসায়িক ছদ্মবেশে গুপ্তচরেরা এই গুপ্তচর বৃত্তি করছেন এবং নারীরাও গুপ্তচর বৃত্তি করছেন। তা গুপ্তচর এবং সেনাবাহিনী মৌর্য সাম্রাজ্যের একটা শক্তিশালী স্তম্ভ ছিল। এর দ্বারাই সম্রাট সারা দেশের শাসন ব্যবস্থাকে বজায় রেখেছিলেন। এরপর আসি বিচার ব্যবস্থা। তা বিচার ব্যবস্থার ক্ষেত্রে সম্রাট ছিলেন সর্বোচ্চ বিচারক। এছাড়া আরো অনেকগুলি কিন্তু আদালত ছিল, যেমন অর্থশাস্ত্রে আমরা কণ্টক শোধন বলে একটা বিচারালয় বা আদালতের কথা জানতে পারি, যেটা ফৌজদারি আদালত, কণ্টক শোধন। এছাড়া আরেকটি আদালত আমরা এখানে দেখতে পাই, যেটা হচ্ছে ধর্মাস্থীয়, যেটা হচ্ছে দেওয়ানি সংক্রান্ত মামলার বিচার করা হতো যে বিচারালয়। এছাড়াও কিছু আদালত ছিল, যেমন স্থানিক, দ্রোণমুখ, হ্যাঁ, এরকম একাধিক সংগ্রহণ, অনেকগুলো আদালতের অস্তিত্ব পায়। অর্থাৎ সুশৃঙ্খল একটা আদালত বা বিচার ব্যবস্থা ছিল। স্থানিক, কণ্টক শোধন, এছাড়া রয়েছে ধর্মাস্থীয়, সংগ্রহণ, রয়েছে দ্রোণমুখ, এরকম একাধিক বিচারালয় বা আদালতের অস্তিত্ব মৌর্য যুগে ছিল। বিচার ব্যবস্থা কঠোর ছিল মোটামুটি বলা যায়। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে রাজস্ব ব্যবস্থা। কৃষকরা যে রাজস্ব দিতেন তার পরিমাণ ছিল 4-এর 1 অংশ বা 6-এর 1 অংশ, যাকে ভাগ বলা হয়। এছাড়া কৌটিল্য বলছেন বলি নামে আরেক প্রকার কর আদায় করা হতো, কিন্তু বলিটা ছিল অনেক ধরনের কর, অনেক ধরনের করকে একসাথে বলি বলা হয়। যেমন জন্ম মৃত্যু কর, বিবাহ কর, চারণ কর, জল কর, ফেরি কর, পথ কর, এই সব করগুলোকে একসাথে বলা হয় বলি। আর কৃষকদের কাছ থেকে যেটা আদায় করা হতো তাকে বলা হয় ভাগ।
তো এইভাবে সুন্দর একটা সুশৃঙ্খল রাজস্ব ব্যবস্থা গড়ে ওঠে, একটা সুন্দর বিচার ব্যবস্থা গড়ে তোলা হয়, সামরিক ব্যবস্থা গড়ে তোলা হয়, এবং এগুলো নিয়েই কিন্তু তার মৌর্য শাসন ব্যবস্থা। মৌর্য শাসন ব্যবস্থা যেমন প্রধান বিষয় কেন্দ্রীয় শাসন, প্রাদেশিক শাসন, স্থানীয় শাসন, নগর শাসন, এবং এর পাশাপাশি এই বিচার, সামরিক বিভাগ, রাজস্ব বিভাগ, এগুলোও কিন্তু উল্লেখ করতে হবে। তো এই সব কিছু নিয়েই মৌর্য শাসন ব্যবস্থা। তা মোটামুটি ধাপে ধাপে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরলাম। এর যে নোটস আছে 10 বা 20 নম্বরের, সেই প্রপার নোটসই আমি এখন অন স্ক্রিনে তোমাদের সামনে তুলে ধরছি। University of Calcutta, BA history honours general, first semester MDC 1 বা M1, এবং তোমরা যারা পরবর্তীতে থার্ড সেমিস্টার অনার্সে পড়বে তোমাদের CC3। তোমাদের জন্য এই প্রশ্ন, মৌর্য শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো বা মৌর্য প্রশাসনিক ব্যবস্থাটি আলোচনা করো। পাশের ক্ষেত্রে ফার্স্ট সেমদের ক্ষেত্রে এটা 20-র জন্য ইম্পর্টেন্ট, আর তোমরা যারা পরবর্তীতে থার্ড সেম অনার্সে পড়বে CC3-তে, তখন এটি 10 নম্বরের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এর উত্তরটি তোমরা যেভাবে লিখবে, দেখো রমিলা থাপার তার Ashoka and decline of the Maurya গ্রন্থে বলেছেন, মৌর্য রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে একটি কেন্দ্রবদ্ধ সাম্রাজ্য শুরু হলো। মৌর্য সাম্রাজ্যের খ্যাতি ও প্রতিপত্তি দুই কাণ্ডারি ছিলেন চন্দ্রগুপ্ত ও অশোক। এরা একটি সুবিন্যস্ত ও মজবুত প্রশাসনিক কাঠামো গড়ে তুলেছিলেন। মৌর্য প্রশাসনের স্বরূপ সম্পর্কে অবগত হতে গেলে গ্রিক দূত মেগাস্থিনিসের ইন্ডিকা, কৌটিল্যের অর্থশাস্ত্র ও অশোকের লিপিমালায় তিনটি প্রধান উপাদান হলেও বৌদ্ধ শাস্ত্র দিব্যবদান, জৈনশাস্ত্র পরিশিষ্ট পার্বণ এবং রুদ্রদামনের জুনাগড় লিপি উপাদান হিসেবে উল্লেখযোগ্য। তাই এখানে দেখো আমি এখানে অনেকগুলো আন্ডারলাইন করেছি, তো তোমাদেরও ক্ষেত্রেও কিন্তু পরীক্ষার খাতায় এরকম আন্ডারলাইন করতে হবে, গুরুত্বপূর্ণ নাম বা ঐতিহাসিকদের নামের তলায় কিন্তু এইভাবে আন্ডারলাইন অবশ্যই করতে হবে পরীক্ষকের দৃষ্টি আকর্ষণ করার জন্য। পরের প্যারায় দেখো, তত্ত্বগতভাবে মৌর্য রাষ্ট্রের কাঠামো ছিল রাজতান্ত্রিক এবং অতিমাত্রায় কেন্দ্রীভূত। নীলকণ্ঠ শাস্ত্রী তার comprehensive history of India volume 2-তে বলছেন, the age of the Maurya empire was the age of the large monarchical state. এখানে বলা হচ্ছে যে রাজা, অমাত্য, জনপদ, দুর্গ, কোষ, বল এবং মিত্র রাষ্ট্রের এই 7টি অঙ্গ শাসন ব্যবস্থাকে পূর্ণতা দিয়েছিল। অর্থশাস্ত্রে বলা হয়েছে রাজা ও রাষ্ট্র সমার্থবাচক। রাজা ছিলেন প্রশাসনের কেন্দ্রীয় উৎস এবং প্রধান সেনাপতি ও সর্বোচ্চ বিচারক। তাই বলা যায় যে মৌর্য শাসন ব্যবস্থার গঠন প্রকৃতি ছিল আক্রমণাত্মক। পরের প্যারায় দেখো, তবে আধুনিক ঐতিহাসিকগণ অশোকের লিপিসমূহ বিশ্লেষণ করে বলেছেন মৌর্য শাসন ব্যবস্থা সর্বত্র সমচরিত্র সম্পন্ন ছিল না। রাজধানী পাটলিপুত্র থেকে যাবতীয় প্রশাসনিক ক্রিয়াকলাপ পরিচালিত হতো। বিশাল মৌর্য সাম্রাজ্যের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ এলাকা ছিল মগধ, যা মাতৃরাষ্ট্রের সমতুল্য।
যাকে বলা হচ্ছে মেট্রোপলিটন স্টেট। উত্তর ভারতে মহাজনপদগুলি যা মৌর্য রাষ্ট্রের অঙ্গীভূত হয়েছিল তা মূল এলাকা বা কোর এরিয়া এবং কেন্দ্রীয় অঞ্চল থেকে বহুদূরে অবস্থিত সীমান্তবর্তী এলাকাগুলি মানে প্রান্তীয় অঞ্চল, পেরিফেরাল এরিয়া বলে বিবেচ্য হয়েছিল। এই তিন প্রকার ভূখণ্ডের উপর মৌর্য প্রতাপ ও আধিপত্য বজায় ছিল। কিন্তু রমিলা থাপার তার the early ইন্ডিয়াতে লিখছেন, অর্থনৈতিক ও সাংগঠনিক বৈচিত্র্যপূর্ণ সুবৃহৎ মৌর্য সাম্রাজ্যে সর্বত্র কেন্দ্রীভূত প্রশাসন প্রতিষ্ঠা অসম্ভব। এজন্য বলা যায় যে শাসন কাঠামোর চরিত্রে বিকেন্দ্রীকরণ প্রবণতা ছিল। পরের প্যারা শুরুতে একটু বলে রাখি, এই নোটসে কিন্তু খুবই অত্যন্ত স্ট্যান্ডার্ড কোয়ালিটির নোট, এতে প্রচুর সোর্স দিয়ে লেখা হয়েছে নোটসটি, তাই এটি কিন্তু একেবারে যে পাতিভাবে লেখা তা নয় এবং পাতিভাবে কিন্তু এই উত্তরটি করা হয়নি, সেটা তোমরা পড়লেই বুঝতে পারবে। এবং এই নোটসটি তোমরা কলেজের স্যারকে দিয়ে যাচাই করে দেখে নিতে পারো। এটি কিন্তু কলেজে হাইয়েস্ট নাম্বার তুলবে এই কোশ্চেনটির উপরে। মৌর্য শাসন ব্যবস্থায় কর্মচারীদের কর্মপর্যায় ছিল। কৌটিল্য বলেছেন মন্ত্রীদের সাহচর্যের উপর রাজার সাফল্য নির্ভরশীল ছিল। অর্থশাস্ত্রের সচিবদের বলা হয় মন্ত্রীন, যাদের নিয়ে একটি মন্ত্রী পরিষদ গঠিত ছিল। কাশীপ্রসাদ জয়সওয়াল বলেছেন মন্ত্রী পরিষদ শাসন কার্যে অবিসংবাদী কর্তৃত্ব প্রদান করত। যদিও বেণীমাধব বড়ুয়া ও উপেন্দ্রনাথ ঘোষাল তার বক্তব্য খণ্ডন করে বলেছেন মন্ত্রী পরিষদ কেবলমাত্র আলাপ আলোচনা করতে পারত, শাসন কার্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাদের ছিল না। রাজপুরুষেরা মর্যাদা অনুযায়ী বেতন পেতেন, যেমন মন্ত্রী পরিষদের মন্ত্রীদের বার্ষিক বেতন ছিল 48,000 পান এবং পরিষদের 12,000 পান। অর্থশাস্ত্রে উল্লেখিত সচিবদের মধ্যে সর্বোচ্চ পদাধিকারী ছিলেন মহামাত্র, যথা অন্ত মহামাত্র, ইতিঝাক মহামাত্র ইত্যাদি। মন্ত্রিপরিষদ ব্যতীত অমাত্য নামক কর্মচারী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। কঠোর পরীক্ষার মাধ্যমে এদের নিয়োগ করা হতো। মন্ত্রী মৌর্য আমলে পুরোহিত শ্রেণী বিশেষ রাজনৈতিক ক্ষমতা ভোগ করতেন। পুরোহিতদের পরেই ছিল যুবরাজদের স্থান। অর্থশাস্ত্রে নগরাধ্যক্ষ, বলাধ্যক্ষ প্রভৃতি 32 জন অধ্যক্ষ নামক কর্মচারীর উল্লেখ আছে। ইন্ডিকায় অ্যাগ্রনময় ও অষ্টিনময় নামক দুই শ্রেণীর কর্মচারীর উল্লেখ করা হয়েছে, যারা সম্ভবত জেলা ও পৌর শাসনের দায়িত্ব প্রাপ্ত ছিলেন। পরের প্যারায় দেখো, মৌর্য সাম্রাজ্য মূলত দুটি প্রশাসনিক এককে বিভক্ত ছিল। এক রাজার প্রত্যক্ষ শাসনাধীন অঞ্চল, আর দুই ছিল ভূস্বামী শাসিত অঞ্চল। প্রত্যক্ষ শাসনাধীন অঞ্চল কয়েকটি প্রদেশ বা জনপদে বিভক্ত ছিল। অশোকের আমলে এরকম 5টি প্রদেশ ছিল। এদের মধ্যে কলিঙ্গ ব্যতীত অন্য 4টি চন্দ্রগুপ্তের আমলে ছিল বলে মনে করা হয়। প্রদেশগুলি জেলা এবং জেলাগুলি অহরস বা বিশ্বাসে বিভক্ত ছিল। অশোকের লেখ থেকে প্রদেশে শাসনকর্তা হিসাবে কুমার বা আর্যপুত্র শব্দটি পাওয়া গেছে। বেণীমাধব বড়ুয়া ও দীনেশচন্দ্র সরকার বলেছেন, আর্যপুত্র বলতে রাজপুত্রকে বোঝানো হলেও তার পদমর্যাদা কুমারের মতো নয়। পরের প্যারায় দেখো, মৌর্য শাসনের সর্বনিম্ন একক ছিল গ্রাম, যেখানে সাধারণত কেন্দ্র হস্তক্ষেপ করত না। গ্রামিক নামক কর্মচারী গ্রাম শাসন পরিচালনা করতেন। অর্থশাস্ত্রে গ্রামিকদের উপরে গোপ, এবং গোপের উপরে যথাক্রমে স্থানিক ও প্রদেশটি নামক কর্মচারীর উল্লেখ আছে। প্রতিটি গ্রাম ভাগ ও বলি নামক দুটি করের মাধ্যমে কেন্দ্রের সাথে যুক্ত ছিল। তবে প্রাদেশিক শাসকদের নিয়ন্ত্রণের জন্য মহামাত্র নামক কর্মচারী কেন্দ্র নিযুক্ত করতেন। পরের প্যারা, অর্থশাস্ত্র অশোকের লেখ থেকে পৌর ব্যবহারিক, নগর ব্যবহারিক নামক কর্মচারীর উল্লেখ আছে, যারা যথাক্রমে পৌর শাসন ও নগর শাসনে যুক্ত ছিলেন। মেগাস্থিনিস পৌর শাসনের কাজে 6 সদস্য বিশিষ্ট 5টি সমিতির নাম ও তাদের কর্তব্য উল্লেখ করেছেন। ঐতিহাসিক ধারণা অন্যান্য শহরগুলিতেই অনুরূপ শাসন ব্যবস্থা প্রযুক্ত ছিল। সামরিক ও আর্থিক ক্ষেত্রে মৌর্য সম্রাটগণ সুনিয়ন্ত্রিত কাঠামো গড়েছিলেন। গ্রিক বিবরণ অনুসারে 6টি সমিতির প্রতিটিতে 5 জন সদস্য অর্থাৎ মোট 30 জন সদস্য দ্বারা মৌর্য সামরিক প্রশাসন পরিচালিত হতো। এদের তত্ত্বাবধানে ছিল গো শকট নৌবাহিনী মানে নাবধ্যক্ষ, অশ্বাবাহিনী অশ্বাধ্যক্ষ, রথাবাহিনী রথাধ্যক্ষ, হস্তিবাহিনী হস্তাধ্যক্ষ। বৃহৎ সাম্রাজ্যের বহু সংখ্যক রাজপুরুষ নিয়োগ, বিশাল সেনাবাহিনী প্রভৃতির জন্য প্রচুর সম্পদের প্রয়োজন, যা রাষ্ট্র সুষ্ঠু রাজস্ব ব্যবস্থা দ্বারা সংগ্রহ করত। উৎপন্ন ফসলের 6-এর 1 অংশ রাজস্ব হিসেবে নির্দিষ্ট হলেও বাস্তবে অতিরিক্ত কর আদায়ের প্রবণতা ছিল। অর্থশাস্ত্রে অনুযায়ী সমাহর্তা রাজস্ব আদায়ের ভারপ্রাপ্ত ছিলেন। সেনাবাহিনীর অন্যতম অঙ্গ ছিল গুপ্তচর ব্যবস্থা, যার দ্বারা মৌর্য রাজারা সাম্রাজ্যের সমস্ত তথ্য সংগ্রহ করতেন। মেগাস্থিনিস এদের এপিস্কয় বা নজরদার, ইফর বা পরিদর্শক আখ্যা দিয়েছেন। কৌটিল্য এদেরকে গূঢ় পুরুষ বলেছেন। এই ব্যবস্থা শাসনের কেন্দ্রীকরণকে নির্দেশ করে। পরের প্যারা দেখো, সম্রাট অশোকের আমলে চন্দ্রগুপ্ত পরিচালিত শাসন কাঠামো কোনো পরিবর্তন হয়নি। অশোক চন্দ্রগুপ্তের এককেন্দ্রিক স্বৈরাচারী শাসনাদর্শ অব্যাহত রেখেও পিতৃতান্ত্রিক রাষ্ট্রীয় আদর্শের সংযোজন ঘটান এবং বলেন, সকল প্রজাই আমার সন্তান। শাসন ক্ষেত্রে নিযুক্ত কর্মচারীদের দায়িত্ব কর্তব্যে নানা পরিবর্তন ঘটানো হয়। যেমন অশোক রাজুক নামে কর্মচারীদের কর্মপরিধি ও স্বাধীনতা বৃদ্ধি করেন। ধর্ম মহামাত্র নামক এক শ্রেণীর কর্মী নিয়োগ করে ধর্ম প্রচারককে রাষ্ট্রীয় কর্তব্যের অঙ্গীভূত করেন। বিচারের ক্ষেত্রে দণ্ড সমতা ও ব্যবহার সমতা নীতি প্রয়োগ করে তিনি আইনের সাম্য প্রতিষ্ঠা করেন। পরের প্যারা দেখো, মৌর্য শাসনের বৈশিষ্ট্য সমূহ পর্যালোচনা করে ভিনসেন্ট স্মিথ একে আনটেম্পারেড অটোক্রাসি বলে অভিহিত করেছেন। বস্তুত আইন, শাসন, বিচার তিনটি ক্ষেত্রে ক্ষমতার উৎস ছিলেন সম্রাট। স্বৈরাচারী শাসক হিসেবে মানে শাসন হিসেবে চিহ্নিত করার জন্য এটি যথেষ্ট। কিন্তু বাস্তবে এমন কিছু নিয়ন্ত্রণ ছিল যা রাজার স্বৈরাচারকে নিয়ন্ত্রণ করতে পারত। হেমচন্দ্র রায়চৌধুরী তার Political History of Ancient India গ্রন্থে দেখিয়েছেন পুরানা প্রকৃতি এবং সামাজিক ও ধর্মীয় দায়বদ্ধতা মৌর্য রাজাদের নিয়ন্ত্রণে থাকতে বাধ্য করত। এছাড়া প্রশাসনিক ও স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা রাজ ক্ষমতা সংকুচিত করত। মৌর্য রাজারা মন্ত্রী পরিষদের সঙ্গে নিয়মিত পরামর্শ করতেন, যা স্বৈরাচারিতার পক্ষে বাধাস্বরূপ ছিল। এছাড়া সম্রাট অশোক যে মানবিক রাষ্ট্রদর্শন সৃষ্টি করেছিলেন তার সাথে স্বৈরাচারিতার মিল খুঁজে পাওয়া কঠিন। শেষ প্যারা, তবে মৌর্য আমলে কেন্দ্রীকরণ প্রবণতা ছিল। প্রাদেশিক শাসন ব্যবস্থা থাকলেও সম্রাট বিশাল গুপ্তচর বাহিনীর দ্বারা তাদের নিয়ন্ত্রণ করতেন। এমনকি সম্রাট অশোক পিতৃতান্ত্রিক রাষ্ট্রাদর্শ প্রয়োগ করলেও মন কেন্দ্রীকরণের প্রবণতা শিথিল করেননি। রমিলা থাপারের মতে অশোকের নতুন শাসন নীতি কেন্দ্রীকরণের ভিত্তিকে আরও জোরালো করেছিলেন। পরিশেষে বলা যায় মৌর্য রাজারা ছিলেন প্রজাদরদী, তাই মৌর্য শাসন এককেন্দ্রিক স্বৈরাচার না হয়ে উদারনৈতিক স্বেচ্ছাতন্ত্রে পরিণত হয়েছিল। ডিএন ঝা তার আর্লি ইন্ডিয়া এ কনসিয়াস হিস্ট্রিতে মৌর্য রাষ্ট্রযন্ত্রের প্রধান বৈশিষ্ট্য ছিল একটি সুস্থিত ব্যবস্থা এবং ব্যাপক আমলাতন্ত্র। এই ছিল মৌর্য সাম্রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা। এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এবার তোমরা এই নোটসটি কালেক্ট করে এটা তোমরা পড়তে পারো। আর এখানে তোমাদের আরেকটি প্রশ্ন মৌর্য সাম্রাজ্য থেকে ইম্পর্টেন্ট, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ। সেই ভিডিওটি আমি এর পরের লেকচার ক্লাসে তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। আর তোমাদের যদি কোনো কিছু কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে।